বেশি তেড়ি বেরি করো না, বুঝছো? কিভাবে সোজা করতে হয় সেটা কিন্তু আমি জানি।
কিসে
এখন থেকে ভদ্র হয়ে কথা বলবা, সম্মান দিয়ে কথা বলবা, রেসপেক্ট দিয়ে কথা বলবা, আর কথা বলার আগে ভেবে চিন্তে কথা বলবা।
বললাম না বা বলবো বলবো না। কিসে কাহিনী কি বলো?
কি বলবা না?
রেসপেক্ট দিব না।
কথা বলবা না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে ওই যে আঙ্গুলটা একটু বেঁকাবো।
যেমন
যেমন মনে করো কুলে কিছু একটা ধরাই দিব, সেটা নিয়ে গোটা ঢাকা শহর ঘুরে বেড়াবা, তখন আর কোনো মেয়ে তোমার পিছে তাকাবেও না, সামনেও তাকাবে না।
বলবো অ্যাডাপ্ট,
কি বলবা?
অ্যাডাপ্ট।
তুমি শাহরুখ খান, শাহরুখ খানের তৃতীয় নাম্বার বাচ্চার মতো কাহিনী করবি?
হ্যাঁ, হুম,
আইসে নিজের বাচ্চা নিয়ে কুল পায় না, আবার অ্যাডপ্ট। কি বলবো কি বলবো?
অ্যাডাপ্ট।
এই হাসিটার যদি ভিডিও করে আমি না আপলোড করছি তারপর আমারে বইলো। এখনো বলো, ভদ্রভাবে কথা বলবা, সম্মান দিয়ে কথা বলবা, তাও তোমাকে একটু স্যাক্রিফাইস।
আমি বলবো যে এটা আমার কি বলে,
যখন তোমার ফেসের সাথে মিল পাবে তখন কি বলবা?
তখন বলবো যে আমার ভাইয়ের ছোল।
তোর ভাইগুলো এটুকু এটুকু, ওগুলার আমার বাচ্চা হইলো কেমনে?
বলবো যে আমার ছোট ভাইয়ের ছোল।
তোর ছোট ভাইয়ের বিয়ে দিলেও বাচ্চা বিয়েই দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো যে আমার খালাতো ভাইয়ের মা, মানে দূর সম্পর্কে খালাতো ভাইয়ের হলো
আরে হ্যাঁ, মানুষ এই যুগে আইসে খালাতো ভাইয়ের দুঃসম্পর্কে মামাতো ভাইয়ের বাচ্চা কাচ্চা তোরা দিয়ে যাবে।
ওই যে আমি ভালো ছেলে।
আইসে নিজেই নিজেই নিজের যত্ন নিতে পারে না, আর বাচ্চা কাচ্চা ওর ওর হায়াতে নিয়ে দিয়ে যাবে, তাইলে হইছে, আর লাগবে না।
শোনো, যতদিন বেঁচে থাকতে হবে প্রেমে পড়তে হবে, প্রচুর প্রেম করতে হবে, প্রচুর মেয়ের সাথে রিলেশন করতে হবে।
এই জন্যই তো ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতেছি, খুব শীঘ্রই করতেছি, বুঝছো? কিভাবে সোজা করতে হয় আমি আইডিয়া পেয়ে গেছি।
কি বেবি নিবা?
কেন আমি কি বলতেছি সেটা
নিলে নিতে পারো, কোনো সমস্যা না, আরো ভালো হলো। বেবি নিয়ে ব্যস্ত থাকবে, আমার চিল, পুরো ভিন্দাস।
এটা তো ভেবে দেখি নাই, জীবনও না, এমনটা হবে না। তাকে তোমাকে কুলে ধরাই দিব, তুমি সারাদিন তার টেক কেয়ার করতে করতে প্রেমের কথাই প্রেমের কথাই ভুলে যাবা, বুঝছো?
তোমার কোলে ধরাই দেবো, তখন সংসারে কবিতা লেখা শুরু হবে নাকি?
হ্যাঁ, সাংসারিক কবিতা লিখবা, তখন মনে করবা যে আজকে আমার বাচ্চার ড্রেস কিনতে হবে, আজকে আমার বাচ্চার জুতা কিনতে হবে, আজকে আমার বাচ্চার ফিটার কিনতে হবে। এগুলা ভাবতে ভাবতে মনে করো প্যাম্পাস কেনা তো কথা বললামই না, এগুলা ভাবতে ভাবতে এই প্যাম্পাসের সাইজ মনে করো বড় হবে, সাইজও বাড়বে, এরকম করতে করতে এগুলো বাজার টাজার করতে করতে তোমার মাথা দিয়ে চান্দি উঠে যাবে। তখন ওই প্রেমের কথা ভাবা তো দূরে থাক, মুখে তো পয় উঠবে না, মানে প্রেমের যে প থাকে না ওই উচ্চারণই আসবে না, বুঝছো? এটা কিন্তু গ্রেট আইডিয়া, কি বলো? প্রতিটা মেয়ের এটাই করা উচিত।
দুইটা রুম,
সো what?
তুমি ওই রুমে ঘুমাবো আজকে থেকে,
তোমার মনে হয় তোমার বেবি গরমের মধ্যে ওই রুমে ঘুমাবে? ঠিক আছে,
তুমি ওই রুমে থেকে আজকে থেকে ঘুমাবো, আমি এই রুমে আলাদা আজকে থেকেই। কোনো কোনো মানে ঝামেলা করা মানে ঝামেলা পোহানো যাবে না।
what? Just shut up.
সতর্ক করে দেওয়ার জন্য ধন্যবাদ।
তুমি কখনো দেখছো মানে কোনো লোক তার মানে মনে করো জিনিসপত্র, মানে বলতে পারতেছি না সেটা, মনে করো যে দিয়ে দেয়, জমা দিয়ে দেয়, মানে যখন রিটায়ার হয়ে যায়, কিন্তু তার মেধা কি জমা দেয় নাকি তার মেধা তার মাথায় থাকে?
হুম।
কোনো মানে মনে করো যে প্রফেশন থাকে না, আর্মি বা পুলিশ, তারা তাদের কিছু একটা জিনিস জমা দিয়ে দিল, কিন্তু তারা কি তাদের মেধাটাকে জমা দিয়ে দেয়?
আমার গার্ল না না শোনো, আমার বউ আমার বউ আছে ভালো কথা, এটা জেনে মানুষ প্রেম করবে কোনো সমস্যা নেই, কিন্তু যখন জানবে যে আমার বেবি আছে তখন তো আমার সাথে কেউ প্রেম করবে না, কোনো মেয়ে।
তাহলে ভেবে দেখো মেয়েদের ক্যারেক্টার কতটা খারাপ, ওই মেয়েগুলো কতটাই খারাপ যে, এই দাঁড়াও, শাট আপ, চুপ করো, আমি যেটা বলতেছি সেটা বলতে দাও।
হয়েছে খারাপ না, মানে প্রেমিক।
ওই মেয়েরা কতটা খারাপ যে বউ আছে জেনেও ওই সংসার আছে। এই ধরনের মেয়েদের ছবি প্রকাশ্যে আনা উচিত। আমার মতো মেয়ে তো অবশ্যই প্রকাশ্যে আসবে, সরি প্রকাশ্যে নিয়ে আনবে, শুধু সময়ের অপেক্ষা। যারা এই ধরনের কাজ করে আমি তাদেরকে সত্যি বলতেছি, আপনাদেরকে কথা দিতেছি, তাদেরকে প্রকাশ্যে আনবো যাতে এই ধরনের মেয়েদের কাছে কোনো ছেলেই না যায়। এদের শাস্তি হচ্ছে এটা, মানে এই ধরনের ন্যাকেড মেয়েরা, জাস্ট শাট আপ, আমি বলছি জাস্ট শাট আপ।
আমি আমি তো কোনো ডকুমেন্টস রাখি আমি তো কোনো ডকুমেন্টস রাখি।
আমার কাছে ডকুমেন্ট আছে, তুমি আমার সাথে কখনোই মানে জোর দিয়ে বলবা না, ঠিক আছে? তুমি ভাবতেও পারবা না আমি কখনো উইদাউট প্রুফ আমি কোনো কাজ করি।
ঠিক আছে।
আমি যে কাজ করি সেটার প্রুফ রেখে দিই সুন্দর করে, যে আমি এই কাজটা করলাম, ঠিক আছে, এটা একটা প্রুফ রেখে দিই। ওকে ওকে।
হুম।